আসসালামু আলাইকুম, আমি আনিশা আক্তার মিম। আমি আজকে আলোচনা করব ত্রিকোণমিতিক অনুপাত নয় দশমিক একের উদাহরণ দশ। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমার দাগটা ছিল যে root over one minus sine A into one plus sine A সমান sec A minus tan A, এটা প্রমাণ করতে হবে। তো আমি বাম পক্ষটা লিখে নিছি। লিখে নেওয়ার পরে যদি রুট ওভারের কোনো অঙ্ক থাকে, ঠিক আছে, রুট ওভারের অঙ্ক থাকলে নিচে যে হরটা থাকবে সেটার বিপরীত ধারা উভয় পাশেই গুণ হবে। তো এখানে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, তাহলে এটার বিপরীত হবে ওয়ান মাইনাস সাইন এ, ঠিক আছে, ওয়ান মাইনাস সাইন এ। তো এটা কিন্তু দো পাশে আমার গুণ হবে, দুই পাশে। তাহলে আমরা উপরে যে প্রথমে যেটা আছে সেটা লিখে নিব সাইন এ, ঠিক আছে। তো আমরা কি দ্বারা, এই হরের বিপরীত দ্বারা, হরের বিপরীত হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, এখানে দিব ওয়ান মাইনাস সাইন এ, ঠিক আছে। তো এখন এখানে হচ্ছে one minus sine A one minus sine A দুইটা আছে, তো আমরা লিখতে পারি one minus sine A whole square, ঠিক আছে। আর এখানে খেয়াল করো যে A plus B into A minus B, আমাদের সূত্র পড়ে গেছে। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, সূত্র পড়ে গেছে। তো আমরা জানি A plus B into A minus B সমান সমান হচ্ছে A square minus B square. তাহলে এ হবে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তা সাইন। তো এখন দেখো আমাদের কিন্তু এইখানে সূত্র পড়ে গেছে, ঠিক আছে। দেখো খেয়াল করো এখানে আমাদের সূত্র পড়ে গেছে কি one minus sine square A সমান সমান হচ্ছে আমরা কি জানি one minus sine square A সমান হচ্ছে কস এ, কস স্কোয়ার, এখানে স্কোয়ার আছে স্কোয়ার হয়ে যাবে। তো এখন এখানে আছে one minus sine sine square sine whole square, one minus whole square. আচ্ছা এখানে লিখি লাইনটা। তো এখানে দেখো স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার স্কোয়ার কিন্তু রুট উঠে যাবে। তো এখন এখানে হবে one minus sine A cos, ঠিক আছে। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছো। তো এখন আমি এটা মুছে নিচ্ছি।
ঠিক আছে? তো হচ্ছে এখন আমরা এখানে আছে one minus one by cos A minus sine by cos A, তাহলে ওয়ানের নিচেও কজ আছে, সাইনের নিচেও কজ আছে, তাহলে ওয়ান আমরা এটা আলাদা করে লিখতে পারি কিন্তু, তাই আমরা আলাদা করে লিখছি ওয়ান মাইনাস তাহলে minus sine by cos, one by কজের সমান সমান হচ্ছে তোমার সেকে, মাইনাস আছে মাইনাস হবে, সাইন বাই কজের সমান সমান হচ্ছে টেন এ। তো আমাদের কিন্তু এটা আর এটা মিলে গেছে, তাহলে হচ্ছে আমাদের প্রমাণিত। আশা করি সম্পূর্ণ অঙ্কটাই সবাই বুঝতে পারছো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।